এই ফল মেলাতে আমরা এই মেলার স্টলে আমাদের 57 প্রজাতির আমাদের ফলমূল আছে। তার মধ্যে সবচেয়ে বেশি যে জাতটা আমাদের ওই ইয়েটা আছে সেটা হলো আম। আমের মধ্যে আমাদের 11টা ভ্যারাইটি আছে এখানে, বুঝছেন? এই ভ্যারাইটির মধ্যে আমাদের মনে করেন আমরা যদি কয়েকটা বলি, আমাদের লোকালি যে জাতটা বার্মিজ একটা বলে, এটা রাঙ্গুই আম বলি, হাড়িভাঙ্গা আছে, বারিপুর আছে, তারপরে কিউজাই আছে, তারপরে ল্যাংড়া আম আছে, ব্যানানা ম্যাঙ্গো, তারপরে ওইদিকে কিং চাকাপাত থেকে শুরু করে আমাদের ওই যে, তারপরে কাটিমন, বিভিন্ন প্রজাতির আমাদের আম আছে। নামগুলো বলতে বলতে আমাদের ইয়ে হবে। আর অন্যদিকে আমাদের এখানে যে আমাদের আনারস আছে, দুইটা তিনটা প্রজাতির আনছি আমরা। আনারসের জায়ান্ট কিউ, যেটা ইন্ডিয়ান ভ্যারাইটি, এটা জায়ান্ট কিউ যেটা আমাদের লোকাল এখানকার থেকে ওই যে ইন্ডিয়ান ভ্যারাইটিটা সাইজে বড় হয়, 4 থেকে 5 কেজি পর্যন্ত ওজন হয়, এটা মিষ্টতা বেশি। এর থেকে আরও বেশি মিষ্টতা হইলেও আমাদের ওই যে ফিলিপাইন থেকে যে নতুন জাত MD2 নিয়ে আসা হচ্ছে, এই আনারসটা আমাদের এখানে এলাকায় চাষাবাদ হইতেছে। এই আমটা খুব সবচেয়ে বেশি মিষ্টি। তার বিশেষত্বটা হলো আমের মধ্যে কোনো ইয়ে নাই, ওই যে ভিতরে যে একটা আমের মধ্যে যে চোখ বলি আর কি, কাঁটা বলি, এটা গভীরতা একবারে নাই, পুরুত্ব নাই, উপরে উপরে, এবারে খুব খাইতে খুব সুস্বাদু। আর একটা আছে আমাদের লোকাল যে আমরা যে চাষ করি, এটা হলো হানি কুইন জাত, তিনটা জাত আছে। আর কলার মধ্যে আছে আমাদের, দেখছেন আমাদের এখানে তো জানেন চালতা তালতা আনছেন আমরা, যেমন এখানে আমাদের দোরাকাটা একটা মালটা দেখছেন, ফল দেখছেন, এটা হলো অ্যাকচুয়ালি এটা হলো মালটা। মালটাটা হলো ওই যে থাই ভ্যারাইটি, আমরা এটা আমাদের কৃষি ভাষায় বলি ব্যারিকেড মালটা বলি, ব্যারিকেড মালটা বলি এগুলো। আর এটার কুসুমগুলো আছে আমাদের এখানে, বুঝছেন? হ্যাঁ, কাজু বাদাম থেকে শুরু করে বিভিন্ন প্রজাতির আছে আমাদের এখানে। যে রামবুতান, এটা তো আমাদের থাই ভ্যারাইটি, ভিয়েতনামে হয়, আমাদের রাঙামাটিতে। রাঙামাটি বলতে হিলের মধ্যে এখন কিন্তু প্রচুর চাষাবাদ হইতেছে এটা। আগে তো আমরা মনে করতাম শুধু প্লেনের মধ্যে ওই যে টাঙ্গাইল টাঙ্গাইল এই অঞ্চলে হয়, এখন আমাদের এখানে সয়লাব এখন। হ্যাঁ, রামবুতামে আমাদের কিন্তু এখানে রাঙামাটির যে শপিং মল আছে, এগুলোতে অনেক দাম কম, আমরা জানি 800 থেকে 900 টাকা বিক্রি হয়। আমাদের কিন্তু ওই লোকাল মার্কেটে কিন্তু 1200 টাকা বিক্রি হয়। এখন তো অফ সিজন, এখনও ভালোভাবে কিন্তু এগুলো মানে কি পরিপক্ক হয় নাই, হ্যাঁ, পাকে নাই। এখনও যেগুলো আগাম যেগুলো আসছে, এগুলো কিন্তু দাম 1200 টাকা করে বিক্রি করতেছে এগুলো। দেখ, কেজি আমাদের এখানে বিক্রি করার মতো তেমন নয়, আমরা শুধুমাত্র ডিসপ্লেতে রাখছি। ওইদিকে একটা দোকান আছে, ওখানে কিন্তু বিক্রি করার মতো নিয়ে আসছে তারা, 1200 টাকা সম্ভবত বিক্রি করতেছে, এরকম জানলাম আর কি। আমাদের এখানে আমরা মূলত এখানে যেগুলো চাষাবাদ হয় এগুলোকে আমরা দেখানোর জন্য আমরা এখানে নিয়ে আসছি আর কি। এখানে ব্যবসায়ীর ইয়ে নাই মূলত। আমাদের এই বিশেষত্ব আরেকটা আছে, হ্যাঁ, মানে নারকেল বিশাল বলতে বলবো যে আমরা যখন ভিয়েতনামের থেকে নারকেলগুলো আসছিল 2017-18 সালের মধ্যে, সেই আমগুলো কিন্তু একেবারে নারকেলগুলো ছোট ছোট আকারের। আমাদের এখানে কিন্তু মাটির উর্বরতার কারণে পানিটা বেশি সবচেয়ে আমরা কিন্তু এনশিওর করছি, পানিটা সবসময় দেওয়ার কারণে আমরা 3 থেকে 3.5 বছরের মধ্যে আমরা ফলন পেয়েছি রোপণের পরে, এবং এখানে মিষ্টতা বেশি এবং ফলের সাইজগুলো অনেক বড় হয়েছে। একটা দাবির থেকে আমরা কিন্তু দুই গ্লাস পর্যন্ত পানি পাইতেছে, অবাক লাগে এটা। আমরা দেখতেছি আমাদের বাংলাদেশের মাটিতে হয় না এমন কোনো ফসল নাই। আমরা এই জন্য আমরা গর্বিত জাতি, আমরা সবচেয়ে বেশি ফল পাইতেছি।
না, না, এগুলো জুমের না, আমাদের পাহাড় জায়গা, পাহাড়ের জায়গা, কিছু পাহাড়ের মধ্যে কিছু কিছু জেন্টাল স্লোপ বলি, হ্যাঁ, এই সমস্ত জায়গাতে আমাদের চাষাবাদ হয়। একবারে উঁচু টিলাতে তো আর পানির সমস্যা, মানে কৃষি মানে পানি, পানি অবশ্যই লাগবে। পানিটা এনশিওর করতে পারলে আমাদের সব ফলই আমাদের দেশে হবে।